আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বৌমা, আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
এই বুড়ি, এই তো কদিন হলো তোর ছেলে বাইরে কাজে গেছে, 6 মাস পরে বাড়িতে আসবে। এখন থেকে সংসারের সমস্ত কাজ তুই করবি। অত খাই খাই করিস না, তো খাওয়াটা একটু কমা। দিন দিন তোর খাওয়ার ওজনটাই বেড়েই যাচ্ছে।
বৌমা, তুমি এরকম বলছো কেন? আমি কি সবসময় খেতে চাই?
ঠিক আছে ঠিক আছে, অত মুখে মুখে তর্ক করতে হবে না। যা যা, গিয়ে জামা কাপড়গুলো কেচে আনতে দেখি।
ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি।
বাবা, আমাকে আবার কত সাজতে হবে, গিয়ে মেকআপটা করে নি।
চুপ চুপ, হয়ে যাওয়ার পরে কত খুশি হাসবে।
বৌমা, ও বৌমা, জামা কাপড়গুলি কাচা হয়ে গেছে, এবার শুকো দিয়ে আসি।
দেখি দেখি, এদিকে নিয়ে আ। উমা, এই তো জামা কাপড় কাচাচ্ছি, মানে মানে গিয়ে আবার কেচে নিয়ে আয়।
জামা কাপড়গুলোকে শুকো দিয়ে এসেছি।
এই যে মহারানী, এবার গিয়ে বাসন থালাগুলো মেজে নিয়ে আসো, তারপরে আমাকে এক কাপ চা বানিয়ে দিও। এই নে ধর।
ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি। ও মা, আমি পড়ে গেলাম। হাই আল্লাহ, বৌমার পছন্দ প্লেটটা ভেঙে যায়নি তো? দেখি দেখি। ও মা, বৌমার প্লেটটা তো ভেঙে গেছে। আজ বৌমা জানতে পেলে আমার আশ্রয় রাখবে না। হে আল্লাহ, দাজ্জালের বৌমার হাত থেকে আমাকে বাঁচাও আল্লাহ, আল্লাহ গো, আমাকে বাঁচাও।
আরে আরে আরে, কি একটা আওয়াজ শোনা গেল না? নিশ্চয়ই হতচ্ছাড়া বুড়িটা কোনো গন্ডগোল করেছে, গিয়ে দেখি তো। ও আল্লাহ, তুই আমার পছন্দের প্লেটটা হাত থেকে ফেলে ধুয়ে দিলি। আজকে তোকে আর আমি রাস্তায় রাখবো না।
বৌমা, আমাকে মেরো না বৌমা, আমি মরেই যাবো বৌমা। এই শরীরে মার খেতে খেতে আমি মরেই যাবো বৌমা। আমি সকাল থেকে কিছুই খাইনি, তাই একটু মাথাটা ঘুরে গেছে বৌমা, আমাকে মেরো না।
ঠিক আছে, তোকে অত আর ভালো সাজতে হবে না, যা গিয়ে তাড়াতাড়ি আমার জন্য চা বানিয়ে নিয়ে আয়।
ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ, কি করছো? হ্যাঁ, এ মাসে কত টাকা মাইনে পেলে? ও মাত্র 10,000?
বৌমা, তোমার চা হয়ে গেছে, নাও।
এই চুপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা উনি অনেক ভালো আছে, ওনাকে কিছু করতেই দিই না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়ির সমস্ত কাজ আমিই করি। হ্যাঁ হ্যাঁ, তোমার মার কাছে দেবো। এই বুড়ি, এই কিছু বলবি না, জানিস তো।
হ্যালো, হ্যাঁ বা, ভালো আছিস তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, না না, আমার তাহলে কিছুই আনতে হবে না, তুই শুধু সুস্থভাবে বাড়ি বাড়ি ফিরে আয়। বৌমা, এনাও ফোন।
হ্যালো, হ্যাঁ, আমার জন্য আবার কি নিয়ে আসবে? আমি তো সব লিস্ট বানিয়ে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস বাদ গেছে, ওই হাইলাইটার বলে না, হ্যাঁ ওটা নিয়ে আসবে, মুখে দিলে মুখ ফর্সা হয়, ওটা নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, রেখে দিচ্ছি।
বৌমা, অনেকক্ষণ তো আজান দেওয়া হয়ে গেছে, এবার গিয়ে নামাজটা পড়ে আসি।
ঠিক আছে, যাওয়ার সময় ফোনটা চার্জে দিবি।
ও মা, ফোনে আবার বৌমা দেখা পাচ্ছি কেন? ও বৌমা, তুমি আমাকে দেখছো নাকি? বৌমা, বৌমা, তুমি আমাকে দেখছো নাকি? আরে আরে আরে, ফোনটা তো পড়ে গেল, ভেঙে গেল। বৌমা জানতে পারলে তো আজকে আমার মেরেই ফেলবে।
আরে আরে আরে, কি একটা আওয়াজ শুনতে পেলাম না? নিশ্চয়ই বুড়িটা আরেকটা গন্ডগোল করেছে, গিয়ে দেখি তো। ওয়াল্লাহ, তুই আমার 1 লাখ টাকার আইফোনটা তুই ভেঙে ফেলেছিস, এবার ছাড়বো তোমাকে।
বৌমা, আমাকে মেরো না, আমি ফোন পোষাই কিছু জানি না তো, তাই হাতে পড়ে গেছে তোমার দেখতে দেখতে। বৌমা, আমাকে মেরো না।
ইচ্ছে করে ফেলে আবার মিথ্যে কথা বলা হচ্ছে।
বৌমা, আমি ইচ্ছা করে ফেলিনি, এত ভালো ফোন আমি কি জন্য ফেলবো? বৌমা, আমাকে আর মেরো না।
ঠিক আছে, তোকে অত আর অভিনয় করতে হবে না, যা তাড়াতাড়ি গিয়ে নামাজ পড়ে আমাকে আবার খেতে দিবি, আমার খিদে পেলে আমার তর্স হয় না।
ঠিক আছে বৌমা।
15 মিনিট তো হয়ে গেল, বুড়িটার এখনো নামাজ শেষ হলো না। গিয়ে দেখি তো বুড়িটা নামাজ পড়ছে না ফাঁকি মারছে। এই বুড়ি, এই আমাকে খেতে দে, এই বুড়ি, এই তাড়াতাড়ি আমার খেতে দে, তুই নামাজ রাখ, আমাকে খেতে দে, এই এই বুড়ি, এই।
আসসালামু আলাইকুম। আরে আরে আরে, তুই কি করছিস সুহানা? তোর শাশুড়ি নামাজ পড়ছে আর তুই গিয়ে বাধা সৃষ্টি করছিস।
তুমি এখানে বুবু বুবু কি করছো?
আরে আমার শরীরটা কতদিন ধরে খারাপ যাচ্ছে, তাই ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। ভাবলাম তোদের বাড়ি থেকে একটু ঘুরে যাই, আর এসে দেখলাম তুই এই কাণ্ড করছিস। তুই জানিস তুই কত বড় গুনাহ করছিস? আল্লাহ কি তোকে কখনো জ্ঞান বিবেক দেবে না? আর আমি যে আসার সময় তোকে সালাম দিলাম, কই তুই তো সালামের উত্তর দিলি না। তুই জানিস না ইসলামে কেউ সালাম দিলে তার সালামের উত্তর দেওয়া ওয়াজিব? আর সালামু করলাম কলাম, কেউ কথাবার্তা পূর্বে তোমরা সালাম করো।
আসলে বুবু আমি শুনতে পাইনি, তাই সালামের উত্তর দিইনি। আর তুমি কি বলছিলে মায়ের নামাজের আমি বাধা সৃষ্টি করছিলাম? না, আমি মায়ের নামাজ সঠিক নামাজ পড়ছে না কি দেখছিলাম।
ও আচ্ছা তাই নাকি? তুই তাহলে নামাজ দেখছিলিস। তাহলে বলতো দেখি এশারের নামাজ কত রাকাত?
কত আবার 7 রেখা?
হায় আল্লাহ, এ কি বলে, এশারের নামাজ নাকি 7 রাকাত? তোকে কে বলেছে এশারের নামাজ 7 রাকাত?
আমি কি ভুল বললাম নাকি?
হ্যাঁ তুই ভুল বলেছিস। আচ্ছা বলতো দেখি, তুই কি কখনো কোথাও থেকে ইসলামিক শিক্ষা গ্রহণ করিসনি?
না বুবু, আসলে আমার সময় হয়ে ওঠেনি, তাই আমি ইসলামীয় শিক্ষা গ্রহণ করতে পারিনি।
ও ওই জন্যে তোর আজকে এই অবস্থা। তুই ওই কারণে বড়দের সঙ্গে কেমন আচরণ করতে হয়, ব্যবহার করতে হয়, তুই সেটাই জানিস না। তুই যদি আজ ইসলামিক শিক্ষা গ্রহণ করতিস তাহলে কার সঙ্গে কার কিরকম ব্যবহার করতে হয় তুই সেটা জানতিস। আজকে তুই ইসলামিক শিক্ষা গ্রহণ করলে সেই পথে চলতিস, তাই তুই এইসব কিছু জানিস না।
আসলে বোন, আমি এইসব তো কিছু জানতাম না, তাই মায়ের সঙ্গে এরকম ব্যবহার করেছি। বোন তুমি আমার আজকে চোখ খুলে দিও, আমার ক্ষমা করে দিও।
আরে আরে চাচি, তোমার হাতে এটা কিসের দাগ? এ তো মারের দাগ মনে হচ্ছে।
বলছি মা, না ওই একটু পড়ে গিয়ে চোট লেগেছে।
আরে এটা তো পড়ে যাওয়ার দাগ নয়, এটা পড়ে যাওয়ার দাগ না। আচ্ছা আমি তোমার বৌমা কি তোমাকে মেরেছে? হ্যাঁ তুমি চুপ করে আছো, ঠিক আছে, আমি সব যা বোঝার বুঝে নিয়েছি, তোমাকে আর মিথ্যে বলতে হবে না। ছি সুহানা ছি, তোর থেকে এটা আমি কখনো আশা করিনি। তুই তোর শাশুড়ির সমান মার সঙ্গে এরকম ব্যবহার করেছিস। তুই কি জানিস না আল্লাহ মাদের কত সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আর তুই সেই মায়ের মনে কষ্ট দিচ্ছিস?
আসলে বাবু আমি এইসব কিছু জানতাম না, তাই মায়ের সঙ্গে এরকমই ব্যবহার করেছি। বোন তুমি আমাকে আজকে চোখ খুলে দিয়েছো, বোন আমাকে ক্ষমা করে দিও।
আরে ক্ষমা চাইতে হলে আমার কাছে নয়, তুই আল্লাহর কাছে তওবা করে তোর শাশুড়ির কাছে ক্ষমা চা, তবেই তুই মাপ পাবি।
মা, আমি না জেনে না বুঝে তোমার ওপরে অনেক অন্যায় করেছি, মা আমাকে ক্ষমা করে দিও।
বৌমা, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, আল্লাহ তোমাকে অনেক হেদায়েত দান করুন।
আমি
আমিন।
বুবু তুমি এইসব জ্ঞান অর্জন কোথা থেকে করেছো?
আরে ওই রাধাকান্তপুর নুরানি মক্তব মাদ্রাসা আছে না, ওখানে যে হুজুর আছে রইস জামাদার, ওনার কাছ থেকে এইসব শিখেছি। উনি সমস্ত ইসলামিক শিক্ষা গ্রহণ করায়। কত ছোট ছোট বাচ্চাদেরকে অনেক কিছু শিখিয়েছে, আর ওনার জন্য আমাদের গ্রামে অনেক অনেক উন্নতি হয়েছে। আগে তো কেউ কিছুই জানতো না, এখন অনেক কিছুই শিখতে পেরেছে মানুষ।
বোন, তাহলে আমিও শিখতে চাই, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আমিও ইসলামীয় পথে মেনে চলতে চাই।
আলহামদুলিল্লাহ, তোর কথা শুনে আমার খুব ভালো লাগলো। আল্লাহ তোকে হেদায়েত দান করুক। আর তোর যে বিয়ে হয়ে গেছে, তুই ভাবছিস যে তোর ইসলামিক শিক্ষা গ্রহণ করা যাবে না। আসলে মেন কথা হচ্ছে কি, শিক্ষার কোনো বয়স হয় না, শিক্ষা যে কোনো সময়ে শেখা যায়, মরার একদিন আগে পর্যন্ত শেখা যায়। তোর বিয়ে হয়ে গিয়েছে, তুই সংসার ধর্ম নিয়ে পড়ে থাকবি, আর কবরে গেলে আল্লাহ যখন তোকে সওয়াল জবাব করা হবে তুই তখন কি উত্তর দিবি? না তুই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তিস, না তুই ইসলামের পথ মেনে চলতিস। তাই ওসব জবাব তোর দিতে গেলে তোর মনের সমস্ত লজ্জা আর ভয়কে দূর করে তোকে শিখতে হবে। তাই বলেছি, তোরা নিজে মানে দিনের পথে শিক্ষা গ্রহণ করতে গেলে সমস্ত কিছু শিখতে হবে। তাই তোরা হুজুরের কাছ থেকে অনেক কিছু শিখতে পারিস, এর জন্য কোনো বয়স লাগে না। মনে জেদ আর আত্মবিশ্বাস থাকলে সব সম্ভব। তাই সবাইকে বলছি, অনুরোধ করছি, বয়স নিয়ে কেউ লজ্জা পাবেন না। সবাইকে বলছি, সবার উদ্দেশ্য করে যে কোনো বয়সে না কিছু জানলেও আমাদের পাড়ায় আমাদের হুজুর রয়েছে, ওনার কাছ থেকে সমস্ত কিছু শিখে নেবেন। কারণ কবর অনেক ভয়ঙ্কর জায়গা, সেখানে মানুষের ধরলে তখন কেউ দুনিয়ার অজুহাত দিতে পারবে না, কোনো অজুহাত সেখানে চলবে না। তাই সবার কাছে অনুরোধ, সবাই কিছু জানার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন।
আমি।
আমিন।